Adi Naktala সার্বজনীন দুর্গোৎসব কমিটি নাকতলা অঞ্চলের প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম। নাকতলা অঞ্চলের যে দুর্গাপুজোর ধারা, তাতে আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি একটি উল্লেখযোগ্য নাম। ৭৫তম বর্ষে এবছর আমাদের পুজো পদার্পণ করলো, হীরক জয়ন্তী বর্ষ। আপনারা সকলে জানেন যে এবছর আমাদের এই পুজো, প্রাণের পুজো ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। আপনাদের সকলকে শুভেচ্ছা। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের ১৯৯৮ সালের সহ সম্পাদক শ্রী অর্ণব দাস। স্বাগত মিস্টার অর্ণব দাস, আমাদের ৯৮ সালের সহ সম্পাদক।
নমস্কার।
তো আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ফেসবুক এবং ইউটিউব পেজে। আমরা সকলে জানি যে এবছর আমরা যেহেতু হীরক জয়ন্তী বর্ষ পালন করছি, তাই একটা বিশেষ উদ্যোগ আমাদের মধ্যে দেখা দিয়েছে সাড়ম্বরে, যাতে আমরা আমাদের ৭৫তম বর্ষ পালন করতে পারি। আপনাদের সকলের যে আশীর্বাদ আমাদের সঙ্গে প্রত্যেক বছর থাকে, আশা করি এবছরও আমাদের সঙ্গে আপনাদের সকলের আপনাদের আশীর্বাদ থাকবে। তো আমরা অর্ণবদা, ১৯৯৮ সালে আপনি পুজো করেছেন, ১৯৯৯ সালে আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ। তো অনেকটা কাছ থেকে আপনি সুবর্ণ জয়ন্তী বর্ষকে দেখেছেন। সেই সময় বিশেষ একটি আদলে প্যান্ডেল আমরা তৈরি করেছিলাম। আমরা দুর্গাপুজোর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এখনো নাকতলা অঞ্চলে দীর্ঘায়িত করতে পেরেছি। তার জন্য আমরা সকলকে, আপনাদের এতদ অঞ্চলের সমস্ত অধিবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি যে এই বছরও একই রকমভাবে আপনারা পার্টিসিপেট করে আমাদের এই দুর্গাপুজোকে যে ঐতিহ্য প্রদান করেন, সেই ঐতিহ্য যেন এবছরও অটুট থাকে। তো আমরা অর্ণবদার কাছ থেকে জেনে নেব, ১৯৯৮ সাল, বয়সের তুলনায় দেখলে পরে তখন অনেকটা নবীন, কি মনে হয়েছিল পুজোতে যোগদান করে?
দেখুন, আমি এইখানেই জন্ম, নাকতলাই আমার জন্ম। সুতরাং আমি ৯৮ সালের অনেক আগে থেকেই এই পুজোটাকে কেন্দ্র করে বড় হয়েছি। যখন খুবই ছোটবেলায় আমরা পুজোর সঙ্গে যুক্ত ছিলাম না, তখন আমরা পুজো প্যান্ডেলটা আমাদের কাছে আনন্দের জায়গা ছিল। আমরা সেখানে বিকেলবেলায় খেলতে আসতাম, বাঁশের কাঠামো ধরে ঝোলাঝুলি করা থেকে শুরু করা, সেই সময় থেকে শুরু। তারপরে যত বয়স বেড়েছে পুজোর সঙ্গে আত্মিকভাবে এবং শারীরিকভাবে জড়িয়ে পড়েছি। আমাদের বন্ধুদের যে গ্রুপটা ছিল, সেই বন্ধুদের গ্রুপটা পর্যায়ক্রমে দায়িত্বে আসতে থাকে। যারা প্রবীণ ছিলেন আমাদের অভিভাবক হিসাবে আমাদের পথ দেখান এবং আমরা দায়িত্ব নেওয়া শুরু করি। ওই সময় থেকে আমাদের পুজো কমিটিতে পথ চলা শুরু।
আমরা সেই সময় থেকে যে করেছি কাজ, তখনকার পুজোর যে মাপকাঠি আর আজকের প্রায় 25 বছর পরে সেই পুজোর মাপকাঠিতে অনেক পরিবর্তন হয়েছে। তখন আমাদের রোজগার সীমিত ছিল, তখন আমাদের ধ্যান ধারণা, পুজোটাকে নিয়ে ধ্যান ধারণা, মানে মূল পুজো বলছি না, আমাদের এই পুজোটার বিশেষত্ব হচ্ছে আমরা পুজোর যে আচার, মানে শাস্ত্রগত আচার, এখানে আমরা কোথাও কোনো রকম কি বলবো, কোনো সমঝোতা আমরা করি না। আমরা একদম শুদ্ধ মতে যেভাবে পুজো হওয়া উচিত, নির্ঘণ্ট মেনে পুরোহিত মশাইয়ের গাইডেন্স ফলো করে সেটা করি। আমরা যেটুকু পরিবর্তন করি সেটা মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা, আলোকসজ্জা, এইগুলোতে। মূল পূজা অনুষ্ঠানে কোথাও কোনো রকমের বিচ্যুতি আমরা হতে দিই না। এবং এটাই আমাদের 75 বছরের সব থেকে বড় গর্বের বিষয়, এবং যে কারণে অঞ্চলের মানুষ অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, অনেক ঘাত প্রতিঘাত সত্ত্বেও সাধারণ মানুষের আনুকূল্যে, সাহায্যে এবং তাদের শুভেচ্ছা বা শুভকামনায় আমাদের পুজোটা আজকে 75 বছরে পা রেখেছে। আমার জন্মের অনেক আগে আমার বাবা, আমার জ্যাঠামশাই, তাদের মুখ থেকে শোনা যে 1950 সালে এই কলোনি বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা পরিবারেরা এখানে এক জায়গায় জড়ো হয়ে যে পুজোটা শুরু করেছিল, অবশ্যই তা বহরে অনেক ছোট ছিল, কিন্তু আমার বিশ্বাস তারা যখন পুজোটা শুরু করেছিলেন আজ থেকে 75 বছর আগে, তারা যে আন্তরিকতা এবং যে দৃষ্টিভঙ্গিতে পুজোটা শুরু করেছিলেন, আমরা গত 75 বছর ধরে সেই আন্তরিকতা বা সেই দৃষ্টিভঙ্গিতে কোনো পরিবর্তন আনিনি বা করার কোনো চেষ্টা করিনি, কারণ ওটাই আমাদের মূলধন ছিল। আমাদের বাহ্যিক কাঠামোতে কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু পুজোর যে স্পিরিট, পুজোর যে কি বলবো, পুজোর যে মূল ভাবনা, মূল বিষয়, তাতে আমরা কোথাও কোনোদিন কোনো আপোষ করিনি। তো হয়তো এই কারণেই আমরা অঞ্চলের সাধারণ মানুষের অকুণ্ঠ ভালোবাসা এবং সহযোগিতা এতদিন ধরে পেয়েছি, এবং আশা করব আগামী দিনগুলোতেও আমরা থাকি বা না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম এসে হয়তো সেই আমাদের পুজোর যে ব্যাটন হাল ধরবে, হয়তো আমরা তখন বৃদ্ধ হয়ে যাব, অনেকে হয়তো পৃথিবীতে নাও থাকতে পারি, কিন্তু পুজোটা তার ঐতিহ্য, তার গর্ব এবং তার গরিমা নিয়ে আগামী দিনে আরো 50 বছর, 75 বছর এবং 100 বছর এইভাবে এগিয়ে চলবে গর্বের সাথে, অটুট মহিমাতে। এটুকুই বলার। আর এখন
না, আমি অর্ণবদা, আমি আপনার কাছ থেকে একটা জিনিস একটু জানতে চাইছি যে আপনি বলার সময় বলছিলেন যে পুজোর যে ট্রু স্পিরিটটা রয়েছে সেটাকে অনেকটা মানে মেনটেন করে আমরা এই দুর্গাপুজোতে যে পুজো হয়ে থাকে সেইটা প্রত্যেক বছর দেখতে পাই। তো একটু একটু সেই মানে সেই চিত্রটা আমাদের সামনে একটু তুলে ধরুন না, মানে কি মানে পুজো স্পিরিট, মানে আমাদের এখানে পুরোহিতরা আসছেন, তারা কতদিন ধরে পুজো করছেন?
পুজো স্পিরিট মানে আমি বলি, যখন আমি হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম, পুজোর ছুটি পড়লে আমরা দেখতাম প্যান্ডেলে প্রতিমা প্যান্ডেল তৈরি হয়েছে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে পুজোর মানে মণ্ডপ তখনও রেডি হয়নি, প্রতিমা চলে এসছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের সাজসজ্জা চলছে, এবং তারপরে পুরোহিতরা ঢাকিরা এসে উপস্থিত হলেন। এবং আমাদের খুব আনন্দের সঙ্গে জানাই যে আমাদের পুজোর যেমন 75 বছর, সেই রকমই আমাদের যে পুরোহিতরা এখানে পুজো করছেন, আজকেও পুজো করছেন, তারাও বেশ কয়েক পুরুষ ধরে বংশানুক্রমিকভাবে এখানে পুজো করছেন। সেই কারণে হয়তো এটা আমাদের পক্ষে একটা বাড়তি সুবিধা যে ওই পুরোহিতরা যারা আজকে যিনি পুজো করছেন, হয়তো তার পিতা, তার পিতামহ শুনেছি, আমার বাবার মুখে শুনেছি, অলমোস্ট ফোর্থ জেনারেশন, চারটে জেনারেশন বা চারটে পুরুষ ধরে এনারা এনার এখানে পুজো করছেন।
হ্যাঁ, মানে অবশ্যই আমি শুনছিলাম আপনার আপনার মানে প্রায় 4 পুরুষ ধরে এরা পুজো করছে,
সেই কারণেই হয়তো হতে পারে যে আমরা 1950 সালে বা 55 সালে পুজোর যে নিষ্ঠা, যে সততা বা যে পুজোর যে আন্তরিকতা, যেটা আমি আগেও বললাম, সেইটা যেমন ছিল হয়তো বংশানুক্রমিকভাবে চলছে। এবং আমরাও আজকে আমরা পুজোর দায়িত্ব নিয়ে আমরা পুজোটাকে আমাদের সাধ্যমতো উদযাপন করার চেষ্টা করছি। হয়তো আমাদের পূর্ববর্তী প্রজন্ম একই রকম আন্তরিকতা, একই রকম নিষ্ঠা নিয়ে এই পুজোটাই এইভাবেই করেছেন, হয়তো তার পূর্ববর্তী প্রজন্মও হয়তো করেছেন, হয়তো এইভাবেই উত্তরাধিকার সূত্রে আমরা পুজোর যে ঐতিহ্য, পুজোর যে আন্তরিকতা, পুজোর যে নিষ্ঠা, সেটা আমরা নিয়ে যাচ্ছি। এবং আশা রাখবো আমাদের পরবর্তী প্রজন্ম এই কাজটা করে। এবং পুরোহিতদের আমরা দেখতাম সেই ভোরবেলা উঠে কলা বউ স্নান করানো থেকে শুরু করে তারা এসে আমাদের পুজোর মণ্ডপের আশেপাশে কোনো একটা বাড়িতে তাদের থাকার ব্যবস্থা করা হতো, তারা আসতেন, এসে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কলা বউয়ের স্নান থেকে সেই যে পূজার রীতিনীতি অনুষ্ঠানগুলো মেনে চলা শুরু হতো, দশমীর দিন সেই ঘট নাড়ানো থেকে ঘট নাড়ানো পর্যন্ত সেই নিষ্ঠা, সেটা আজ থেকে 30 বছর আগে, আমি প্রায় 30 বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত, 30 বছর আগে যা দেখেছি আজকেও সেই নিষ্ঠা বা সেই ইয়ের কোনো সেই কি বলবো আন্তরিকতার কোনো পরিবর্তন আমি তো দেখতে পাইনি। মানে একই রকম ভাবে যুগের পর যুগ ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জিনিসটা বয়ে চলেছে।
একই রকম ভাবে যুগের পর যুগ ধরে বয়ে যাচ্ছে গঙ্গা নদীর মতন।
আশা করব ভবিষ্যতেও এর কোনো ব্যত্যয় হবে না।
তো আমরা যেটা জানার চেষ্টা করছি, আগে যেরকম আপনি বলছিলেন যে 1998 সাল, 2000 সাল এই সময় যে পুজোতে যেরকম ভাবে লোকের মহাষ্টমীর অঞ্জলি, ভোগ বিতরণ, এইসব কর্মকাণ্ডে যেভাবে মানুষের পার্টিসিপেশন ছিল, সেটা কি একই ধারা এখনো কন্টিনিউ হয় আদিনাথতলার পুজোতে?
একই ধারা কন্টিনিউ তো হয়ই। আমি তো বলবো সাধারণ মানুষের প্রত্যাশা আমাদের প্রতি আগের তুলনায় অনেক বেড়ে গেছে। তার কারণ হতে পারে যে আমাদের পুজোর মধ্যে চাকচিক্য, জাঁকজমক বা আড়ম্বরের থেকে মূল পুজোর প্রতি নিষ্ঠা এবং আমাদের সমস্ত যারা পৃষ্ঠপোষক এবং অঞ্চলের যত বাসিন্দা তাদেরকে আপন করে নেওয়া, তাদেরকে পুজোর শরিক করে তোলা, সেটা ভোগের মাধ্যমে হতে পারে, সেটা অঞ্জলির মাধ্যমে হতে পারে, সেটা প্রতিমা বরণের মাধ্যমে বা বিভিন্ন পুজোর দিনগুলোতে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি চলে তাতে অঞ্চলের সকল পরিবার থেকে কেউ না কেউ অংশগ্রহণ করে। এই যে ধারাটা, এই ধারাটা আজ থেকে 30 বছর আগে বা 40 বছর আগেও যেমন ছোটবেলায় দেখেছি, আজও সেই ধারাটা বহমান। সেই ধারার কোথাও কোনো ছেদ পড়েনি, কোনো জ্যোতি পড়েনি। তো
আমি একটা জিনিস, আরো একটা জিনিস এটার সঙ্গে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে কি আমরা মানে কলকাতা সহ নাকতলা সহ বিভিন্ন মানে পুরো দুর্গাপুজোর যে আমরা সামগ্রিক পরিস্থিতি দেখতে পারি, যে যে কোনো দুর্গাপুজো পরিচালিত হয় ক্লাবের উপরে ভিত্তি করে, কিন্তু বারোয়ারি পুজোর যে সংজ্ঞা, সেই সংজ্ঞা আদি নাকতলা কতটা বহন করতে পেরেছে?
আমার ধারণা বারোয়ারি পুজোর ইতিহাস আমি আজকে ইন্টারনেটের সৌজন্যে বিভিন্ন জায়গায় ঘেঁটে যেটুকু জানতে পেরেছি যে বারো ইয়ারি কথাটা হচ্ছে 12 এবং ইয়ারি দুটো ভিন্ন শব্দের সন্ধি, মানে 12 জন ইয়ার মানে 12 জন বন্ধু মিলে নিজেদের আমোদ প্রমোদের জন্য একটা দুর্গাপুজো শুরু করেছিল। সেই বারোয়ারি কথাটারই একটু শুদ্ধ বা একটু সুন্দর রূপ হচ্ছে সার্বজনীন, মানে সর্বজনের জন্য। আমার ধারণা এই নাকতলা অঞ্চলে বা এই যাদবপুর, গড়িয়া, টালিগঞ্জ, এই যে উদ্বাস্তু বেল্ট যেটাকে বলে কলকাতার, সেই উদ্বাস্তু বেল্টের মধ্যে যে বারোয়ারি পুজোগুলো আজ থেকে 50 বছর আগে, 60 বছর আগে, 70 বছর আগে শুরু করেছিল, তাদের কোনোটার যদি কোনো শুদ্ধতার মাপকাঠি থেকে থাকে, তাহলে আদি নাকতলা আমার বিশ্বাস সসম্মানে সেই নীতিতে উত্তীর্ণ হবে।
উত্তীর্ণ হবে।
কেননা আক্ষরিকভাবে এটা প্রজন্মের পর প্রজন্ম, এবং এরকম নয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কোনো নির্দিষ্ট গোষ্ঠী এই পুজোটা পরিচালনা করছে। এই পুজোর সেক্রেটারি, প্রেসিডেন্ট বা অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্য বা যারা গুরুত্বপূর্ণ নন কিন্তু পুজোর সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত, এই মুখগুলো
একটা কমিটি ফর্ম করে একটা যেরকম বারোয়ারি পুজোতে হয় প্রত্যেক বছর একটা কমিটি ফর্ম করে তার একটা নির্দিষ্ট আইন কানুন দিকগুলো সেগুলো মেনটেন করে সেগুলোতে সসম্মানে আপনি উত্তীর্ণ।
একদম, এই যে মুখগুলো একদম, এবং এই মুখগুলো কিন্তু নির্দিষ্ট থাকে না, মানে এমন নয় যে এই 10টা মুখ বা এই 15টা মুখ পড়ছে।
হ্যাঁ অবশ্যই,
আজ থেকে 15 বছর আগে যে মুখগুলো ছিল তাদের মধ্যে আজকে অনেকে বয়সের ভারে কর্ম স্থলে চলে যাওয়ার কারণে হয়তো শারীরিকভাবে এই পুজোর সঙ্গে যুক্ত নন, তারা হয়তো পুজোর একদিন বা দুদিন আগে এখানে এসে উপস্থিত, কিন্তু মানসিকভাবে তাদের ওই পুজোর 5 দিন এই পুজোর সঙ্গে যে যোগাযোগটা, সেটা তারা এই নাকতলার মাটিতে এবং পুজোর মণ্ডপে পা রাখা মাত্রই আমরা অনুভব করতে পারি যে এই মানুষটি আমাদের মতোই এই 5টা দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন।
কিন্তু মানসিকভাবে একই জায়গায় রয়েছেন।
এবং
আমি দেখছিলাম আপনাদের যে খুঁটি পুজোর যে সমগ্র অনুষ্ঠান, সেখানে প্রায় 12 থেকে 15 জন প্রাক্তন সম্পাদকরা উপস্থিত হয়েছেন এবং এটা বারোয়ারি পুজোর 12 থেকে 15 জন খুঁটি পুজো, 75 বছরের খুঁটি পুজো, হীরক জয়ন্তী বর্ষের খুঁটি পুজো, সেখানে প্রাক্তন সম্পাদকরা এসে তাদের বক্তব্য রেখে গেছেন। সে ভিডিও হয়তো আমাদের চ্যানেলে বা ফেসবুকে আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। তো এইটার সম্পর্কে, এই যে রিইউনিয়ন, এইটার সম্পর্কে কি আপনাদের আপনার মতামত কি?
দেখুন, প্রবীণ সদস্য যারা অভিজ্ঞ, যারা এত বছর ধরে এই পুজোটা পরিচালনা করেছেন, তাদের মতামতকে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি। তাদের দেখানো পথ কতটা আমরা অনুসরণ করতে পারি, আমাদের সবসময় চেষ্টাটা তাই থাকে। তো এই 75 বছরের এই যে হীরক জয়ন্তী উদযাপন, এইখানে আমাদের আরো বেশি করে তাদেরকে কাছে টেনে নেওয়া এবং তাদের গুরুত্বপূর্ণ মতামত বা তাদের উপদেশগুলোকে আমরা আরো কতটা কার্যকরী করে তুলতে পারি, এটা আমাদের বিশেষ উপলক্ষ ছিল। এই জন্য অন্যান্য বছরের মতো এই বছর আরো আমরা আরেকটু সাধারণ মানুষ এবং প্রাক্তন পুজো কমিটির যারা সদস্য ছিলেন তাদের সঙ্গে আরো বেশি করে যোগাযোগ করে তাদেরকে একই মঞ্চে নিয়ে এসে আমরা আমাদের 75 বছরের ঐতিহ্যটা, 75 বছরের ইতিহাসটা আমরা আরো সকলের সামনে আরো সুন্দরভাবে, আরো সাংগঠনিক পদ্ধতিতে তুলে ধরার একটা চেষ্টা করেছি। তো আমার বিশ্বাস আমরা তাতে কার্যকরীও হয়েছি।
সেটাতে অবশ্যই সফল, আমি আপনাকে সেটা বলতেই হবে। হ্যাঁ, অবশ্যই।
আমি নিজেও উপস্থিত ছিলাম সেই অনুষ্ঠানে।
হুম হুম।
আমার তো গোটা অনুষ্ঠানটার যে
আমি শুনছিলাম সেখানেই কোনো মানে আমাদের <clears throat> আমি সেই অনুষ্ঠানটার কিছু প্রিভিউ দেখতে দেখতে আমি চিন্তা করতে পারছিলাম, মানে আমার মনে আসছিল আর কি, আমি দেখছিলাম যখন যে গোরা শ্রীযুক্ত গোরা সেনগুপ্ত আপনাদের খুব সম্ভবত 50 বছরের সম্পাদক ছিলেন।
একদমই ঠিক,
তো উনি এসেছিলেন, উনি বলছিলেন যে আপনাদের 50 বছরে কি প্যান্ডেল হয়েছিল, কি হয়েছিল। একবার 50 বছরটা রিকল করি না,
50 বছরটা রিকল করতে গেলে বলতে হয় যে 50 বছরে আমি নিজে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। আমি হয়তো কোনো পদে ছিলাম না, কমিটির সাধারণ সদস্য হিসাবেই ছিলাম, কিন্তু অত্যন্ত সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। এবং আমাদের তখন যারা কর্ণধার ছিলেন তাদের দেখানো পথেই আমরা হেঁটেছিলাম। এবং আমার মনে আছে আমরা যখন 50 বছরের পুজোর প্রস্তুতি নিচ্ছি মানসিকভাবে, এবং আমরা বিভিন্ন বাড়িতে গিয়ে যখন সাধারণ মানুষ যারা আমাদের পৃষ্ঠপোষক বা যারা আমাদের শুভানুধ্যায়ী তাদের যখন বলছি যে আমাদের এই বছর 50 বছর, তাদের প্রথম প্রশ্ন, 50 বছর হয়ে গেল দেখতে দেখতে। এই যে এই বছরও অনেকটা সেরকমই যে 50 বছর, এই তো 50 বছর গেল, আরো 25 বছর পার হয়ে গেল।
এবছর কি বলছে, এবছর কি বলছে,
এবং তাদের অনেকেই যারা এখন বয়সে প্রবীণ তারা বলছে তার মানে আমরা বুড়ো হয়ে গেলাম। এই যে তাদের মধ্যে যে পুজোর সঙ্গে এই যে একটা আত্মিক যোগাযোগ, যে এই পুজোটাকে কেন্দ্র করে তাদের আনন্দের একটা অংশ, তাদের জীবনের একটা বড় অংশ যে এই পুজোটাকে কেন্দ্র করে চলছে, আবর্তিত হচ্ছে, এটাই আমাদের কাছে বড় পাওনা আমাদের। এবং 50 বছরের পুজোতে আমার মনে আছে ওই বছর আমরা আমাদের পুজোর যে প্যান্ডেলটা সেটা আকারে একটু বড় করার চেষ্টা করেছিলাম অন্যান্য বছরের তুলনায়, এবং একটা আমার যতদূর মনে পড়ছে, হ্যাঁ, সেই বছর আমরা আমাদের পশ্চিমবঙ্গের রাজভবন যেটা গভর্নর্স হাউস যেটাকে বলে, আমরা সেইটার আদলে তৈরি করেছিলাম তার ফ্রন্ট সাইডটা আর প্যান্ডেলটা।
কোনো বিশেষ আদলে তৈরি হয়েছিল প্যান্ডেল? আচ্ছা, না, আমার যতদূর মনে পড়ছে 50 বছরে খুব সম্ভবত আমি আপনাদের প্রিভিউ দেখছিলাম, ভারতীয় মানে রিজার্ভ ব্যাংকের ট্যাক্সালের অনুকরণে খুব সম্ভবত হয়েছিল।
এবং আচ্ছা, ট্যাক্সালের আমরা, হ্যাঁ রিজার্ভ ব্যাংক, হ্যাঁ আমরা ওই সামনে অশোক স্তম্ভটা ছিল, অশোক ওই তিনটে সিংহ মূর্তিওয়ালা যে অশোক, ওইটা ছিল ট্যাক্সালের আমলে, ঠিকই বলেছেন, আমারই ভুল, আমি মাফ চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, সামনে অশোক স্তম্ভ, হ্যাঁ অশোক স্তম্ভ লাগানো, হ্যাঁ। হুম।
তখন তৈরি হয়েছিল এবং প্রতিমাটাও সেইভাবে একটু অন্যান্য বছরের তুলনায়।
তো সেই সময় এত বড় প্যান্ডেল তৈরি করলো কে?
সেই সময় এত বড় প্যান্ডেল তৈরি করেছিলেন আমাদের পুজোর দীর্ঘদিনের আমাদের পাড়ার শ্রদ্ধেয় দাদা, দুর্ভাগ্যজনকভাবে আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের পুজোর অত্যন্ত কি বলবো শুভানুধ্যায়ী এবং অনেক দিনের সহযোগী।
আচ্ছা
তার ডেকোরেটার্স এর নাম ছিল জিঙ্কো ডেকোরেটার্স, আর কর্ণধারের নাম ছিল মানিক চক্রবর্তী, শ্রী মানিক চক্রবর্তী।
আচ্ছা, ও আচ্ছা,
এবং বলতে কোনো লজ্জা নেই, আজকে তার সুযোগ্য পুত্র আমার ছোট ভাই তাতন আমাদের এই 75 বছরের পুজোর প্যান্ডেলের দায়িত্বে আছে।
তার মানে আমরা সেইভাবে,
তাহলে বুঝতে পারছেন উত্তরাধিকার সূত্রে পুজোটা শুধু নয়, পুজোর আনুষঙ্গিক জিনিসগুলোও কিভাবে হস্তান্তরিত হয়েছে।
হ্যাঁ আমি দেখছিলাম যে এই যে, হ্যাঁ মানে আমিও সেটাই বুঝতে পারছিলাম যে আপনাদের যে মানে আমাদের যে টোটাল যে ভাবনাটা রয়েছে, আমি সেই পোস্টারটা দেখে দেখছিলাম যে সম্রাট চক্রবর্তী জেঙ্কো ডেকোরেটার্স, মানে এটা তো প্রজন্মের পরে একটা কাজ আর একটা প্রজন্মকে হ্যান্ড ওভার করা।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই,
আমি দেখছিলাম যে এরকম বহু মানে বহু কর্মকর্তা রয়েছে যারা প্রজন্মের পর প্রজন্ম তাদের ব্যাটনটা শিফট করে চলে এসেছে এখন পরবর্তী প্রজন্মের কাছে, এবং তাদের উত্তরসূরিদের হাতেও সেই ব্যাটন হয়তো ট্রান্সফার হবে।
একদমই তাই হবে।
তো চলে আসি আবার সেই পুরনো প্রসঙ্গে, ঠাকুর কোথা থেকে আনা হয়েছিল?
ঠাকুর সেই বছর ঠাকুর আনা হয়েছিল আমাদের এখানে রামগড়ে লক্ষণ পাল বলে একজন ছিলেন শিল্পী, তার থেকে আনা হয়েছিল।
আচ্ছা,
আমরা প্রথমে চিন্তা করেছিলাম যে কুমোরটুলি থেকে আনবো, কারণ কুমোরটুলি থেকে তার আগে ঠাকুর আনা হতো। এবার কি হয় যেটা, যে এটা যেহেতু সম্পূর্ণ বারোয়ারি পুজো এবং কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির পৃষ্ঠপোষকতায় চলতো না, তো পুজোর যে বাজেট যেটাকে বলি, সেটা সময় বিশেষে মানে বছর বিশেষে সেটা আপ ডাউন করতো।
হুম হুম হুম,
কোনো বছর যদি আমাদের সংগ্রহ ভালো হতো, তখন আমরা যদি সেই আঁচটা বা আন্দাজটা আগে পেয়ে যেতাম, তখন আমরা হয়তো একটু দামি কোনো মৃৎশিল্পীর থেকে, কোনো বড় কুমোরটুলির কোনো বড় কারিগরের থেকে আমরা ঠাকুর আনতাম।
ভালো খারাপ
আবার যদি দেখা যেত যে এই বছর আমাদের সঙ্গতি ততটা বেশি নয়, তখন আমরা হয়তো স্থানীয় কোনো শিল্পী, কিন্তু রিনাউন্ড শিল্পী, তার থেকে ঠাকুর আনা হয়েছে।
রিনাউন্ড শিল্পী, মানে সেই সময়ে তো তারা রিনাউন্ড শিল্পী ছিল অঞ্চলের।
তখন তারা রিনাউন্ড শিল্পী ছিল, এখন হতে পারে তাদের মধ্যে অনেকেই হয়তো জীবিত নেই, তাদের ব্যাটন হয়তো।
এইবার হ্যাঁ, আমি সেদিনকে আমি যা দেখছিলাম লক্ষণ পাল হয়তো এই মুহূর্তে আর হয়তো উনি জীবিত নেই, কিন্তু ওনার পুত্র, সুযোগ্য পুত্র সেই শিল্পটাকে এখনো বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক যেভাবে যেভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালি দুর্গাপুজো হচ্ছে বাঙালির আত্মার উৎসব। দুর্গাপুজো ঘিরে, দুর্গাপুজোকে কেন্দ্র করে বাঙালির জীবন, বাঙালির চিন্তা, বাঙালির ভাবনা যেভাবে আবর্তিত হয়, যেভাবে সজ্জিত হয়, আমার তো মনে হয় না পৃথিবীর আর কোনো জাতির আর কোনো উৎসব এইভাবে একটা নির্দিষ্ট তিথি, নির্দিষ্ট পঞ্জিকা মেনে।
না, এখন সেভাবে দেখতে গেলে পরে দুর্গাপুজোতে মানে একটা বিশাল একটা টাকার অঙ্ক জড়িয়ে রয়েছে, অনেক মানুষের রুটি রুজির ব্যাপার, এবং সেটা যে হয়েছে আজকে সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট তো করতেই হবে যে নির্দিষ্ট অনেক গরিব মানুষের সংসার এই পুজোটার উপরে কেন্দ্র করে দাঁড়িয়ে রয়েছে।
না না, সে তো অবশ্যই, এটা একটা অবশ্যই এটা দুর্গাপুজো,
শুধুমাত্র প্যান্ডেল তৈরি নয়, জামা কাপড় বিক্রি, একটা এগরোল চাউমিন আলা যারা বিক্রি করছেন স্টলে স্টলে দাঁড়িয়ে, তো একটা হিউজ ট্রান্সফরমেশন কিন্তু এখন পুজোর মধ্যে আমরা দেখতে পাই।
একদম দুর্গাপুজোটা শুধু একটা ধর্মীয় উৎসব নয়। শুরু হয়েছিল হয়তো ধর্মীয় উৎসব হিসাবে, রামচন্দ্র যখন অকালবোধন করেছিলেন তিনি একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে একটা ধার্মিক দৃষ্টিভঙ্গিতে উৎসবটা শুরু করেছিলেন। আমরা সেই ধর্মীয় দৃষ্টিভঙ্গির সঙ্গে যত দিন পার হয়েছে, যত সময় পার হয়েছে, আমরা তার মধ্যে নতুন নতুন মাত্রা যোগ করেছি। এটা এখন আর শুধু ধর্মীয় উৎসব না বলে এটা একটা সামাজিক উৎসব, এবং এই সামাজিক উৎসবে মানুষের অংশগ্রহণটা এতটাই ব্যাপক আকারে পৌঁছে গেছে যে এর মধ্যে একটা বড় অঙ্কের আর্থিক লেনদেনও যুক্ত হয়ে গেছে এবং সমাজের একটা শ্রেণীর কি বলবো ভরণ পোষণ, একটা শ্রেণীর আর্থিক সংজ্ঞা, তাদের আর্থিক চাহিদা নির্ভর করে এই দুর্গার পুজোর এই 5টা দিন এবং তার আগের পরের এক মাস, এই যে সময়টা, যে পুজোর কেনাকাটা বা এই যে
হ্যাঁ, মানে পুরো একটা একটা দেড় মাস 2 মাস ব্যাপী একটা কি 3 মাস ব্যাপী একটা, এখন তো 6 মাস আগে থেকে প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে সব জায়গাতে। একটা তার বিশাল একটা অঙ্ক, বিশাল একটা শ্রম এর মধ্যে ইনভলভড আর কি।
একদম পুজোটা এখন একটা যেটাকে ইংরেজিতে ইভেন্ট বলে, পুজোটা এখন আর একটা উৎসব থেকে একটা ইভেন্টের পর্যায়ে পৌঁছে গেছে। যেমন একজন পিতা বা মাতা তার সন্তানদের বিবাহের প্রস্তুতি নিতে 2 বছর আগে থেকে, 3 বছর আগে থেকে প্রস্তুতি নেন যে আর 3 বছর বাদে ছেলে বা মেয়ের বিয়ে দিতে হলে আমার এত টাকা সঞ্চয় করতে হবে, আমার এত গয়না লাগবে, আমার অমুক জায়গায় এতজন নিমন্ত্রিত হতে হবে।
একদম
এখন দুর্গাপুজো কমিটিগুলো যারা পরিচালনা করেন তাদেরও খানিকটা এই রকমই চিন্তা ভাবনা, যদি বড় করে যারা পরের বছরের পুজোর প্রস্তুতি মনে হয় প্রথম, মানে এই বছরের পুজোর বিসর্জনের পরের দিন থেকে পরের বছরের পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়।
অবশ্যই, মানে এই বছরের পুজো হয়ে গেল, আমার পরের বছরের পুজো কিভাবে।
তো এই যে ব্যাপ্তিটা, এই যে ছড়িয়ে পড়াটা সাধারণ মানুষের মধ্যে, বিভিন্ন বিজ্ঞাপন সংস্থাগুলো, বিভিন্ন কর্পোরেট হাউসগুলো এবং সর্বোপরি পুজো কমিটি পরিচালনা করছেন যারা এবং সাধারণ মানুষ যারা তাদের উৎসাহ দিচ্ছেন আর্থিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে, তাদের প্রত্যেকের জন্য দুর্গাপুজোটার যে গুরুত্বটা এবং এই যে ব্যাপ্তিটা, এটা যত দিন যাচ্ছে তত বাড়ছে। এটা তো আমি খুব সদর্থকভাবে দেখছি এবং এটা সমাজের জন্য অত্যন্ত মঙ্গলজনক।
তো হীরক জয়ন্তী বর্ষ এটা কিভাবে পালন করবেন, কিছু নির্দিষ্ট প্ল্যানিং করেছেন?
হীরক জয়ন্তী বর্ষে অবশ্যই একটু অন্যরকম কিছু করার চিন্তা ভাবনা তো সকলেরই থাকে, আমাদেরও আছে। আমরা এইবার একটু বাংলার প্রাচীন সংস্কৃতির দিকে
আচ্ছা, সেইভাবে লক্ষ্য মনোযোগ দেন।
মনোযোগ দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের চিন্তা ভাবনা বা থিম যদি বলেন, হ্যাঁ তিনি বিশদে বলবেন।
সেটা তো থিমের শিল্পী যখন আসবেন তিনি ডিটেলে বলবেন আর কি।
আমি এই রহস্যটা আপাতত রহস্যই থাক, হ্যাঁ আমরা সেটা শিল্পীর মুখ থেকেই শুনবো, কারণ ওনার চিন্তার ফসল আমরা দেখতে পাবো আমাদের পুজো প্যান্ডেলে।
মানে আচ্ছা, রহস্যের লেভেলেই রাখবেন আর কি। আচ্ছা, অবশ্যই
এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে প্রতিমা সেটাও যেন আমাদের প্যান্ডেলের সঙ্গে মানানসই ভাবে হয়, আলোকসজ্জাও যেন সেই প্যান্ডেলের সঙ্গে মানানসই হয়, যাতে কোনো জিনিসকে বেমানান বলে মনে না হয় বা খাপছাড়া বলে মনে না হয়। এবং সেটা কিভাবে করা হবে সেটা ভবিষ্যতে আমার ছোট ভাইয়েরা যারা পুজোটাকে একদম প্রথমের সারিতে দাঁড়িয়ে পরিচালনা করছে, আমি তাদের জন্য আমি ছেড়ে রাখলাম।
অবশ্যই। আচ্ছা,
আমি এটুকুই বলবো। আর ৭৫তম বর্ষ কথাটা বলতে খুব ছোট, কিন্তু এই ছোট্ট ছোট্ট শব্দটার পিছনে যে ভয়ঙ্কর ব্যাপ্তি, ভয়ঙ্কর চাহিদা, ভয়ঙ্কর প্রত্যাশা এবং ভয়ঙ্কর আনন্দ এবং পরিশ্রম লুকিয়ে আছে, সেটা যারা পুজোর নিত্য কাজগুলির সঙ্গে যুক্ত এবং ডে টু ডে অ্যাক্টিভিটিগুলোকে পরিচালনা করে, একমাত্র তাদের পক্ষেই এটা বলা সম্ভব বা বোঝা সম্ভব বা উপলব্ধি করা সম্ভব যে এই চাহিদার বা প্রত্যাশার পূরণ করার জন্য আমাদের কি কতটা পরিকল্পনা এবং কতটা পরিশ্রম এবং কতটা নিষ্ঠা আমাদেরকে এই পুজোর আগে এবং পুজোর কদিন আমাদেরকে দিতে হবে।
ব্যাপ্তি অনেক বিশাল। প্রায় ৭৫ বছর পেরিয়ে এসছেন, মানে প্রায় না, ৭৫ বছর পেরিয়ে এসছেন। বিভিন্ন মুখ থেকে যায় জানেন তো পুজোর, কারোর কথা বিশেষ করে মনে পড়ছে?
কারোর কথা বিশেষ করে বলতে আমি জানি আমাদের একজন ছিলেন, আমি যবে থেকে দেখছি তবে থেকে ওই সেই 1998-99 সাল থেকে উনি দীর্ঘদিন আমাদের পুজোর পৃষ্ঠপোষক এবং চিফ পেট্রন প্রেসিডেন্ট হিসাবে ছিলেন, শ্রী যতীন্দ্রনাথ দাস।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
দুর্ভাগ্যজনকভাবে উনি আজকে আমাদের মধ্যে নেই।
তারপরে আমি শুনেছিলাম যে এখানে এই যে সেন বাড়িতে যিনি, তার আগে, মানে আগের আগের পর্যায়ে, আগের জেনারেশন, কানু সেন, মাধব, হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমি সেনবাড়ির তার আগের প্রজন্ম, শ্রী মাধব সেন, শ্রী কালী সেন, এনারাও একদম পূজা মণ্ডপের পাশেই ওনাদের বাড়ি, তো সাধারণ খুব স্বাভাবিকভাবেই তাদের পুজোর সঙ্গে যে যোগাযোগটা বা পুজোর প্রতি তাদের যে কন্ট্রিবিউশনটা, সেটা অত্যন্ত উল্লেখের দাবি রাখে। এবং তারপরে যথারীতি তাদের বয়স হয়ে যাওয়াতে এবং তারা অনেকেই মানে তাদের বার্ধক্যের কারণে তারা ইয়ে হওয়ার জন্য তারা সরে যান। এবং তারপরে তার পরবর্তী প্রজন্ম আমি যদি হিসাব করি তাহলে শ্রী যতীন্দ্রনাথ দাস, এবং যতীন্দ্রনাথ দাস বয়সজনিত কারণে এবং ইয়েতে আমাদের, এবং সেই ব্যাটন আবার স্থানান্তরিত হয়, হস্তান্তরিত হয় শ্রী জয়দেব বর্মনের কাছে, যিনি এখনো আমাদের পুজোর প্রধান পৃষ্ঠপোষক হিসেবেই রয়েছেন।
হুম, হ্যাঁ, সে তো মানুষের যে, হ্যাঁ, শারীরিক অবশ্যই। হুম। তারপরে তারপরে এখন বর্তমান কমিটি যারা রয়েছেন তারা
তারপরে তো রয়েছে আমাদের, তারপরে এবার নবীন প্রজন্ম। আমাদের এখানে একটা বিশেষত্ব হচ্ছে যে আমাদের এই পুজো কমিটিতে প্রবীণ এবং নবীনের একটা খুব সুন্দর মিশেল আছে।
কম্বিনেশন রয়েছে। আচ্ছা, মানে যেরকম 60 বছরের লোকও আপনি দেখতে পান, আবার ওই 25-30 এরকম ধরনের লোক।
এই মিশেলটাই হয়তো আমাদের চালিকা শক্তি। একদম 70 বছরের লোক তিনি যেমন রয়েছেন অভিভাবক হিসেবে, পরামর্শদাতা হিসেবে, তেমনি তাদের পরামর্শ এবং তাদের ইয়েগুলোকে, তাদের উপদেশগুলোকে কার্যকরী করার জন্য মাঠে 20-25 বছরের ছেলেরাও রয়েছে এবং এদের মাঝখানে একটা ব্রিজের কাজ করছে একটা 45-50 বছরের একটা এজ গ্রুপ, তারাও রয়েছে, যারা উপর মহলের চিন্তা ভাবনা এবং নিচু মহলের কর্মশক্তি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে একটা পুজোকে ওপর থেকে দেখতে গেলে পরে যে ভিজুয়ালাইজেশন দরকার, তারা সেই গ্যাপটাকে আর কি মেনটেন করছে আর কি, সেটাকে কি করে পরিপূর্ণ করা যায় সেই দিকটাতে লক্ষ্য রাখছে।
একদম একদম একদম, যেটা জেনারেশন গ্যাপ বলতে যে বোঝায়, আমাদের এখানে সেই জেনারেশন গ্যাপটা নেই, কারণ আমাদের এখানে বিভিন্ন বয়সের মানুষের মিক্স আপ হয়ে আছে।
গাইডেন্স আছে প্রপার আর কি বড়দের,
ফলে উপর মহলের চিন্তা ভাবনা এবং নিচু মহলের মানে আমি তুলনামূলকভাবে নবীন যারা, তাদের যে কর্মশক্তি, এই দুটোকে এক জায়গায় করে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হয়তো আমাদের Adi Naktala Durgotsab কমিটির একটা মূল কি বলবো, মূল অস্ত্র বলতে পারি আমরা।
মানে বয়সের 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 হ্যাঁ, বয়সের বিচারের কথা বলছি।
তো আশা করি বিগত বছরগুলিতে যেভাবে আমরা সাধারণ মানুষের ইচ্ছা, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা, আমাদের প্রতি যে বিশ্বাস বা ভরসা, সেটার মর্যাদা দিতে পেরেছি, এই বছর মানে ৭৫তম বর্ষ এবং আগামী বছরগুলিতেও সেই বিশ্বাস বা মর্যাদা আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো এবং তাদের বিশ্বাস বা মর্যাদার সম্মানটা আরো বাড়াতে পারবো, তারা যাতে কোনোভাবেই দুঃখিত না হন, এটাই আমাদের মূল চালিকা শক্তি। তো ৭৫ বছরের পুজো এবং ভবিষ্যতের সকল পুজোর জন্য পুজো কমিটির সকল সদস্য, এলাকার সকল মানুষ এবং সকল দর্শককে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা, এই বলে আমি ধন্যবাদ জানিয়ে।
অত্যন্ত ধন্যবাদ শ্রী অর্ণব দাস, সহ সম্পাদক 1998 সাল Adi Naktala সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আশা করি আমাদের অঞ্চলের অধিবাসী, আমাদের যারা শুভানুধ্যায়ী রয়েছে তাদের সঙ্গে আপনিও এবছরের পুজোকে 75 বছরের যে এই গৌরব, সেই গৌরবকে বহন করে নিয়ে যেতে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এই বলে আমরা আজকের এই যে আমাদের প্রথম পর্ব সেটিকে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।